প্রতি বৎসর ঘুরে পবিত্র রমাদানুল করিম আল্লাহ তাআলা তার মুমিন মুমিনা বান্দাবান্দিদেরকে দান করেন। মুমিনরা রজব মাসের প্রথম তারিখ থেকে আল্লাহর দরবারে অত্যন্ত আবেগ আর আগ্রহ দিয়ে দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে মহান আল্লাহ, তুমি রজব এবং শাবান এই দুই মাসের পূর্ণ বরকত আমাদেরকে দান করো, আর আমাদেরকে মেহেরবানি করে রমজান পর্যন্ত হায়াতও দান করো। এই রমজান পর্যন্ত হায়াতের দোয়া কেন, অন্য মাস সম্পর্কে নয় কেন? এর মূল কারণ হলো বাকি 11টা মাস থেকে এই মাসটা হচ্ছে আল্লাহ তাআলার হিসাবে শ্রেষ্ঠ মাস। আর শ্রেষ্ঠত্বের মূল কারণ হলো এই মাসেই আল্লাহ তাআলা আসমানের নিচে জমিনের উপরে মানবজাতির জন্য সবচেয়ে মূল্যবান যে নিয়ামত দান করেছেন আল কোরআন, এইটা এই রমজান মাসে নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ভাষায় এভাবে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস, এই মাসে আমি মানবজাতির উপর কোরআন নাজিল করেছি। এই কোরআন সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়কারী এবং সমস্ত মানব জাতির জন্য এটাই হেদায়েতের বিধান, অর্থাৎ জীবন বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে এই মাসকে বরকতময় করেছেন রমজানের কারণে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস আসার আগেই আল্লাহ তাআলা বেহেশতকে পূর্ণভাবে সজ্জিত করেন এবং রমজান আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন দুজখের আগুনকে স্থিমিত করে দেন। দুজখের দরজাগুলো বন্ধ রেখে জান্নাতের দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন। মানবজাতির চিহ্নিত নিকৃষ্ট দুশমন শয়তান
সাউন্ড সিস্টেমের সমস্যা।
তাআলা শয়তানদেরকে জিঞ্জিরে বেঁধে সেটা তো আগে বললাম, ঠিক আছে, শুকরিয়া। আলহামদুলিল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবা দিতে দাঁড়ালেন, এক পা সামনে দিয়ে বললেন আমিন, একটু গ্যাপ দিয়ে আরেক পা সামনে দিয়ে বললেন আমিন, আরেকটু গ্যাপ দিয়ে আবার পা তুলে বললেন আমিন। হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে জিজ্ঞেস করলেন, অথবা তারা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রসুল, জীবনে তো বহু খুতবা শুনেছি আপনার কাছ থেকে, এরকম তো খুতবা শুরু হওয়ার আগে তিনবার আপনি আমিন আমিন কখনো বলেছেন, আমাদের এটা স্মরণে ধরে না, এর মাহাত্ম্য কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন প্রথম পা বাড়ালাম, জিবরিল আমিন এসে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এই সংবাদ দিয়ে যে রমজান মাস পেল, অথচ নিজের গুনাহ পুড়াইয়া ছাই করে জান্নাতে যাওয়ার উপযোগী হলো না, সে ধ্বংস হোক, তার সর্বনাশ হোক। একথা শুনে আল্লাহ রসুল বললেন আমিন। দ্বিতীয়বার জিবরিল আমিন বললেন, ওই লোকও ধ্বংস হোক যে আপনার নাম শোনার পরে আপনার উপরে দুরূদ পেশ করলো না। আমি বললাম আমিন। এর পরের পা যখন উঠালাম তখন তিনি বললেন, হে আল্লাহর রসুল, ওই লোকও ধ্বংস হোক যে তার পিতামাতাকে অথবা কমপক্ষে একজনকে বৃদ্ধ বয়সে পাওয়ার পরেও মন ভরে তাদের খেদমত সেবা যত্ন করে জান্নাত কামাই করতে পারল না, সে ধ্বংস হোক। আমি বললাম আমিন। এই তিনটা জিনিসই ভেরি সিগনিফিক্যান্ট। একটা রোজার মাস পাইল কিন্তু আল্লাহ যেভাবে চান সেইভাবে রোজা রাখেনি। দ্বিতীয়টা, আল্লাহ রসুলের নাম শুনল, যার কারণে দুনিয়ার এত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, তার প্রতি শুকরিয়া আদায় করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ল না, দরুদ পেশ করল না। আর তৃতীয়টা হচ্ছে সেই মা এবং বাবা, যে মা 10 মাস 10 দিন পেটে নিয়েছেন, বুকে দুধ দিয়েছেন, বুকের বিছনায় জায়গা করে দিয়েছেন, তিলে তিলে বড় করেছেন, যেই বাবা মাথার উপরে ছাতা ধরে ছায়া দিয়েছিলেন, সেই বাবার শুকরিয়া আদায় করলো না, মায়ের শুকরিয়া আদায় করলো না, বৃদ্ধ বয়সে পেয়েও তাদেরকে সেবা যত্ন করলো না, তার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী এসেছে। এই তিন সম্প্রদায়ের জন্য আদালতে আখেরাতে কোনো সুসংবাদ নেই। আলহামদুলিল্লাহ, আমরা রমাদান পেয়েছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে প্রথম 10 দিন রহমতের দান করেছেন, আলহামদুলিল্লাহ। আজকে নবম দিন, আর একটা দিন হাতে। একটু ভাইদেরকে একটা হাদিসের আলোকে চিন্তা করার জন্য বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাব গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবিহি। যেই রোজা রাখবে গভীর ঈমান এবং আমলের হিসাব নিকাশ করে করে, ইহতিসাব হিসাব করে করে, আল্লাহ রসুল সুসংবাদ দিয়ে বলছেন, আল্লাহ তাআলা অতীতের সকল গুনাহ তার মুছে দেবেন, মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই হিসাবটা কি ভাই? হিসাবটা হলো আপনি আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা আপনাকে আপনার একটা শরীর নিয়ামত হিসাবে দান করেছেন, চোখ দিয়েছেন দেখার জন্য ন্যায়সঙ্গত জিনিস, ফাহেশাতের জন্য নয়, নির্লজ্জতার জন্য নয়, বাজে জিনিস দেখে মনের তৃপ্তি নেওয়ার জন্য নয়। এই চোখ দিয়ে কি দেখবেন কি দেখবেন না তার বিধান আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ যা দেখতে বলেছেন তাই দেখে শুকরিয়া আদায় করবেন, যা থেকে দৃষ্টি ফিরিয়ে রাখতে বলেছেন তাদের দিকে আপনি দৃষ্টি ফেলবেন না। আল্লাহ তাআলা কান দিয়েছেন শোনার জন্যে, কিন্তু সারাদিন ইয়ারফোন দিয়ে আপনি বাজে গান শুনবেন না, বাজনা শুনবেন না, আপনি শুনবেন ন্যায়সঙ্গত কথাগুলো যা আল্লাহ পছন্দ করেন। আল্লাহ তাআলা নাক দিয়েছেন ঘ্রাণ নেওয়ার জন্যে, আপনি এই যে ঘ্রাণ নেওয়ার শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, এর কারণে নাকের সামনে আসার সাথে সাথে কোন খাদ্য পচা বাসি আর কোনটা সঠিক নাক বলে দিচ্ছে, আপনি সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করবেন। হাত দিয়েছেন ধরার জন্যে, আপনি এই হাত দিয়ে কল্যাণকর কাজ করবেন নিজের, পরিবারের, সমাজের, রাষ্ট্রের। আপনার হাত দিয়ে কোনো অকল্যাণ করবেন না। পা দিয়েছেন হাঁটার জন্যে, আপনি আল্লাহর নাফরমানির রাস্তায় হাঁটবেন না, আপনি হাঁটবেন আল্লাহর ফরমাবরদারি বা সন্তুষ্টির রাস্তায়, হেদায়েতের রাস্তায়।
এইভাবে আপনি আপনার শরীরের হিসাব করবেন, জীবনের ফেলে আসা দিনগুলো 1, 2, 5, 10, 40, 50, 60, 70, 80, আমি যে বছরগুলো ফেলে এসেছি, আমি কি আল্লাহ তাআলার আমার শারীরিক নিয়ামতের শুকরিয়া আদায় করেছি? আপনি হিসাব করবেন, গত রাতে যে সাহারিটা আমি খেয়েছি, আমার এই খাদ্য হালাল রুজি থেকে কিনা ছিল কিনা? কারণ হারাম খাদ্য খেয়ে আল্লাহর রোজা কবুল হবে না। ওরকম কিছু বাজে জিনিস নিয়ে যারা রোজা রাখে, ফিরিস্তারা দিন শেষে গরুবে, মাগরিবের সময় তার রোজাকে পুটলা করে তার মুখের উপর ছুঁড়ে মেরে বলেন, তোর রোজা তোর কাছে, এই রোজা মাথার চুলের উপরে উঠবে না। আমি হিসাব করব যে আমার চলাফেরা আজকের দিনটা আমি মানুষের সাথে সদ আচরণ করেছি কিনা, আমানত রক্ষা করে চলেছি না, সত্য কথা বলেছি কিনা, আল্লাহর নির্ধারিত ফরজগুলো আদায় করেছি কিনা, এবং মাখলুকের যে হক, আল্লাহর বান্দাবান্দির যে হক, আমার মা বাবার হক, আমার স্ত্রীর হক, আমার সন্তানাদির হক, আমার প্রতিবেশীর হক, আমার কর্মস্থলের সহকর্মীর হক, আমার সমাজের সহকর্মীর হক, আমি তাদের হক আদায় করেছি কিনা।